আল্লাহ তাআলা যাকে অপছন্দ করেন তাকে অঢেল ধন সম্পদ দান করেন, আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা। যাকে হিকমা দান করা হয় তার ভিতরে থাকে সাকিনা। আরবি সাকিনা শব্দের অর্থ শান্ত, প্রশান্ত, ধীর, স্থির। টেবিল ভর্তি খাবার, অথচ প্রত্যেকটা খাবারে আপনি দোষ খুঁজে পাচ্ছেন, পেট ভরে খেতে পারছেন না, কেননা আপনাকে সম্পদ দান করা হয়েছে, হিকমা দেয়া হয়নি, যে কারণে আপনার ভিতর সাকিনা নেই। আপনাকে হিকমা দেয়া হয়েছে, যে জন্যে আলু ভর্তা আর ডাল দিয়েও পরম শান্তিতে পেট ভরে খেয়ে উঠে বলে উঠবেন আলহামদুলিল্লাহ। উচ্চশিক্ষিতা সুন্দরী স্ত্রী পেয়েও আপনি তাকে নিয়ে সুখী নন, কারণ আপনাকে হিকমা দেয়া হয়নি। টয়োটা এলিয়নে চড়েও আপনি সুখী নন, আপনার কেন পাজেরো নাই? এর কারণ আপনার মাঝে হিকমা নাই, সাকিনা উঠে গেছে। আপনি আপনার অবস্থানে সুখী নন। আরবি হিকমা শব্দের অর্থ প্রজ্ঞা। যাকে আল্লাহ তাআলা হিকমা দান করেন সে সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকে, শান্তিতে থাকে। এর অর্থ নিজেকে মানিয়ে চলা এবং তাতে সন্তুষ্ট থাকা। রিজিক শব্দের অর্থ অনেক ব্যাপক। রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা, পয়সা, অর্থ এবং সম্পদ। রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী এবং পরিশুদ্ধ নেক সন্তান, এবং রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটি বিষয়, যদি আমরা তা বুঝতে পারি। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবনসঙ্গী হবে সেটা লিখিত, কবে কোথায় মারা যাব সেটাও লিখিত, এবং কতটা খাবার ও পানীয় গ্রহণ করব তাও লিখিত বা নির্দিষ্ট। আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি কতগুলো দানা বা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটা লিখিত। একটি দানাও কম না এবং একটিও বেশি না। ধরুন এটা লিখিত যে আমি সারা জীবনে 1 কোটি টাকা আয় করব, এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন, কিন্তু আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে আয় করব সেই সিদ্ধান্ত একান্তই আমার। যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায়ে ওই 1 কোটি টাকা আয় করেই আমি মারা যাব, আর হারাম উপায়ে হলেও ওই 1 কোটি, নাথিং মোর নাথিং লেস। আমি যে ফলটি আজকে টেকনাফ বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। ওই গাছে যখন মুকুল ধরেছে তখনই নির্ধারিত হয়েছে যে সেটি আমার কাছে পৌঁছাবে। এর মধ্যে কত পাখি ওই ফলের উপর বসেছে, কত মানুষ এই ফলটি পাড়তে গেছে, দোকানে অনেকে এই ফলটি নেড়েচেড়ে রেখে এসেছে, পছন্দ হয়নি বা কিনেনি। এই সব ঘটনার কারণ একটাই, ফলটি আমার রিজিকে লিখিত। যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা ওখানেই থাকবে। এর মধ্যে আমি মারা যেতে পারতাম, অন্য কোথাও চলে যেতে পারতাম, কিন্তু না, রিজিকে যেহেতু লিখিত আমি এই ফলটি না খেয়ে মারা যাব না। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী, কিংবা যে আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আমার বাসায় আসছে সে আসলে আমার খাবার খাচ্ছে না, এটা তারই রিজিক, শুধুমাত্র আল্লাহ তাআলাই আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন। হতে পারে এর মধ্যে আমাদের জন্য মঙ্গল রয়েছে, আলহামদুলিল্লাহ। কেউ কারোটা খাচ্ছে না, যে যার রিজিকের ভাগই খাচ্ছেন।
আমরা হালাল না হারাম উপায়ে খাচ্ছি সেটা নির্ভর করছে আমি আল্লাহ তাআলার উপর কতটুকু তাওয়াক্কাল আছি, কতটুকু ভরসা করে আছি। কেননা আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তাদের স্থায়ী এবং অস্থায়ী অবস্থানস্থল সম্পর্কে তিনি অবহিত। সবকিছুই একটি সুস্পষ্ট কিতাবে লেখা আছে। সূরা হুদ আয়াত 6। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দেবেন, আর তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করতে পারবেন না। সূরা তালাক আয়াত 2-3। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ এবং হালাল ও প্রশস্ত কামাই, রোজগার ও রিজিকের ব্যবস্থা করে দিন এবং সকল প্রকার হারাম কামাই, রোজগার ও রিজিক থেকে হেফাজত করুন এবং আমাদের সবাইকে ক্ষমা করুন এবং হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আজকের vlogটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ছোটোখাটো আরও একটা lifestyle vlog নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো দিনকাল চলছে, গরমের মধ্যে যেভাবে পারছি আর কি সংক্ষিপ্ত করছি রান্নাবান্না। তো হঠাৎ করে এই সন্ধ্যার পরে যা রান্না ছিল, বাচ্চারা বলছিল যে না, ওরা একটু চিকেন ফ্রাই খেতে চায় আর কি। তো ভাবলাম যে রাতে খাবারে যেহেতু ওরা চিকেন ফ্রাই খেতে চায়, তো চিকেন ফ্রাইটা না করে রাতের ডিনারের জন্য ওদেরকে একটু চিকেন মাসালা করে দিই। এভাবে কারিটা রান্না করলে ওরা অনেক বেশি পছন্দ করে। তো এই তো এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে ভালোভাবে আমি দেখতেই পেলেন একটু কড়া করে আর কি ফ্রাই করে নিলাম। তো ভালোভাবে ফ্রাই করার পর এটাকে আমি যেভাবে আর কি রান্না করছি আপনাদের সঙ্গে share করছি। তো আপনারা চাইলেও কিন্তু চটজলদি এভাবে রান্না করতে পারেন। অনেক সময় দেখা যায় চিকেনটাকে একরকম রান্না করলে খেতে আর কি ভালো লাগে না, একটা একঘেয়েমি চলে আসে। মাঝে মাঝে রান্নাবান্নার স্টাইলটা একটু চেঞ্জ করলে না দেখা যায় যে মুখের টেস্টটাও একটু অন্যরকম হয়, খেতে ভালো লাগে আর কি। তো এতে এখানে আমি সব ধরনের মানে সবজি, সব ধরনের বলতে কি এখানে ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা একটু তেলে ফ্রাই করে নিলাম। তো হালকা একটু ভাজার পর সব ধরনের সস আমি মিক্সড করে রেখেছি। তো সসটা জাস্ট এটার মধ্যে দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। আর এই রান্নাটা করতে কিন্তু একদম বেশি একটা সময় লাগে না, আপনার বেশি গেলে 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে যা যা সস ছিল আর কি, চিলি সস, তারপর টমেটো সস, ঘরে আমার তৈরি টমেটো সস ছিল, তো সব কিছু একসঙ্গে মিক্সড করে এখানে আমি দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর সেই সঙ্গে একটু সয়া সসও দিয়েছিলাম। তো এর মধ্যে কিছুক্ষণ পর আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করার পর বেশি একটা সময় লাগবে না, হয়ে যাবে আর কি। যেহেতু চিকেনটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর ফ্রাই করেছি, এটা কিন্তু প্রায় আগেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
আর যখন আমি সব ধরনের সস একসঙ্গে মিক্সড করেছি, সেখানে আমি হালকা পরিমাণে লবণ দিয়েছিলাম, সেই সঙ্গে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু আদা বাটা, রসুন বাটা। তো এই তো সব কিছু একসঙ্গে মিক্সড করে আমি নামিয়ে নিচ্ছি। তো একটা ডিশে আর কি ভালোভাবে আমি এটাকে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে। তো এই ছিল আমাদের রাতের ডিনার। তো এখানে ডিশে আমি চিকেনটা বেড়ে নিচ্ছি, আর উপর থেকে একটু সৌন্দর্যের জন্য আর কি সাদা তিল আমি ছড়িয়ে দিব। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের vlogটা আমি এই পর্যায়ে শেষ করতে চাচ্ছি। চলে আসবো নতুন আরও একটা lifestyle vlog নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট vlog-এ। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।